আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা করতে যাচ্ছি, তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিশেষ দোয়া সম্পর্কে বিস্তারিত বলবো, যে দোয়াকে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গুপ্তধন বলেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে দুনিয়া ও আখেরাতের পেরেশানি থেকে মুক্তি পাওয়া যায়। প্রিয় দর্শক, দোয়াটি বারবার পাঠ করে মহান আল্লাহ তাআলার নিকট সাহায্য চাইলে মহান আল্লাহ তার বান্দার ফুকারে সাড়া দেয়। যে কোনো বিপদে দুশ্চিন্তায় দোয়াটি বারবার পড়লে বিপদ থেকে দ্রুত মুক্তি লাভ করা যায়। প্রিয় দর্শক, আপনারা যারা অনেক আগ্রহী সহকারে দোয়াটির নাম জানার জন্য বসে রয়েছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনাকে সমস্ত পেরেশানি থেকে মুক্তি দিন, আল্লাহ তাআলা আপনার কল্যাণ করুন, আমিন। কমেন্টে আপনিও আমিন লিখে রাখুন, কেননা কখনকার দোয়া কোথায় কবুল হয়ে যায়, হয়তোবা আপনার দোয়াটি কবুল হওয়ার সম্ভাবনা বেশি। তো চলুন দোয়াটি অর্থসহ শুনে নেই। সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ভরসা নেই, কোনো ক্ষমতা, কোনো শক্তি নেই। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়ে আল্লাহ তাআলা তার ৭০ প্রকারের কষ্ট দূর করে দেন। তার মধ্যে সবচেয়ে ছোট হলো দারিদ্রতা। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অধিক পরিমাণে লা হাওলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, কেননা এটি হলো জান্নাতের গুপ্তধন। বুখারী 6409। তাই প্রিয় দর্শক, আপনারা দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সকল পেরেশানি থেকে মুক্তি দিবেন। সবাই বলি আমিন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ আপনাদের সকলের কল্যাণ করুন। আপনারা সকলে ছোট বড় সকল বিপদ থেকে আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন। সবাই বলি আমিন।